3 নাম্বার, মুসা আলাইহিস সালাম সফরে যাচ্ছেন, পানির পিপাসা, লোকজন কাতর হয়ে গেছে, পানি নাই, পানির পিপাসা লেগে গেছে। এমন এক জায়গার মধ্যে গেছেন যে জায়গার মধ্যে কোনো পানি নাই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে বলে, ও মুসা, আমাদের তো পানির পিপাসা লেগে গেছে, পানির দরকার, পানির জন্য হাহাকার। আবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা দরবারে দোয়া করুক, আল্লাহ এই মুহূর্তে আমরা কি করতে পারি? আল্লাহ তাআলা বলেন, আনিদ্রিব বিআসাকাল হাজার, তোমার সামনে যে পাথরটা আছে এই পাথরের মধ্যে আঘাত করো। আবার ব্রেন নিশ্চয়ই বলবে, হে মুসা, এই পাথরের মধ্যে তুমি লাঠি দিয়ে আঘাত করো না, কারণ লাঠি দিয়ে যদি তুমি পাথরের মধ্যে আঘাত করো, লাঠিটা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। তার মাঝে লাঠি যেহেতু আছে, লাঠি দিয়া বালি খুদে খুদে আমরা এর ভিতর থেকে পানি বের করি। আকল এটাই বলবে না যে আমাদের হাতে যদি একটা কিছু থাকে, এমন এক জায়গার মধ্যে গেছি যে পানির অভাব, পানির দরকার, এখন পানি কিভাবে আমরা সংগ্রহ করব? তা আমরা চিন্তা করব যে হাতে যেহেতু একটা লাঠি আছে, এই লাঠি দিয়া বালিগুলা খুঁড়তে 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 ভিতর থেকে পানি বের হবে, এরকম তো চিন্তা করব। কিন্তু আল্লাহ নবী মুসা এরকম চিন্তা করে নাই, আকলের কথা শুনেন নাই। এটা হলো দৃষ্টি মাফিক জীবনযাপন, যে আমি হাতে লাঠি আছে, লাঠি দিয়ে বালি খুঁড়ি আর এখান থেকে পানি বের করি। কিন্তু আল্লাহ নবী ওই খবর মাফিক, সংবাদ মাফিক আল্লাহ তাআলা বলছেন, হে মুসা, তোমার হাতের যে লাঠিটা আছে, এই লাঠি তুমি পাথর মধ্যে আঘাত করো, দেখবে পানি বের হয়ে গেছে। আবার আল্লাহ নবী মুসা পাথরের মধ্যে আঘাত করবে, এমন সময় চেঁচামেচি করা আরম্ভ করে দিলেন, এ মুসা, খবরদার খবরদার, কাম তুমি ভুলেও করো না। তোমার হাতে যে লাঠি আছে, যদি পাথরের মধ্যে আঘাত করো, তোমার লাঠি ভেঙে যাবে। এই তো লাঠি ছিল, আরো পুঞ্জি হারা হয়ে যাবে। ও মুসা, এই পাথরের মধ্যে তুমি আঘাত করো না। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম উনি আকলের কথা না শুনে একমাত্র মালিকের কথা শুনছেন। মালিক বলছে, আনিদ্রিব বিআসাকাল হাজার, হে মুসা, পাথরের মধ্যে আঘাত করো, আঘাত করার সাথে সাথে পানি বের হয়ে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কথা আল্লাহ আদেশে যখন পাথরের মধ্যে আঘাত করেছেন, আঘাত করার সাথে সাথে পানি বের হয়েছে। এইভাবে যারা সংবাদ মাফিক জীবন যাপন করবে, চলাফেরা করবে, আল্লাহর আইন, হ্যাঁ, যেগুলো দেখি না, যেগুলো দেখছি, সমস্ত বিষয়ের উপরে যারা ঈমান আনবে, তাকওয়া থাকবে, তাদেরকে আল্লাহ তাআলাই সাহায্য করবেন। আল্লাহ তাআলা কি করবেন? সাহায্য করবেন। আর যদি আমরা চোখে দেখা জিনিস, যে যে জিনিসের উপরে আমরা দেখি নাই, সেগুলো আমার ঈমান আনা দরকার নাই। যে জিনিসগুলা দেখছি এগুলোর উপরে ঈমান আনবো।
এটি কি মুসলমান? এটাই মুসলমান নয়। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি উনি এক ইহুদিকে বলছেন, হে যুবক, তুমি যদি মুসলমান হয়ে যাও তাহলে তুমি জান্নাতি। হে যুবক বলে, হে হাসান, আমি যদি মুসলমান হই সত্যি কি আল্লাহকে আমাকে জান্নাতে দিবে? হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, হ্যাঁ, তুমি যদি খাস নিয়তে, খালেস নিয়তে যদি একবার কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালিমা পড়ে যদি তুমি মুসলমান হয়ে যাও, মনে প্রাণে যদি এক বাক্যে তুমি আল্লাহকে বিশ্বাস করো যে এই পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর সৃষ্টির একমাত্র ওই মালিক, এই পৃথিবীর মধ্যে যেগুলা দেখি যেগুলা দেখি না সব কিছুই সৃষ্টিকর্তা ওই মালিক, একমাত্র ওই মালিকের উপরে যদি তোমার ভরসা থাকে, যদি ঈমান থাকে, তাহলে তুমি কালিমা পড়লে তোমাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। আবার ওই যুবক বলতেছে, হাসান, আমি কথা মেনে নিতে পারি না, আমাকে কাগজে কলমে লিখে দিতে হবে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কাগজের মধ্যে লিখে দিলেন যে কালিমা পড়লে নাকি জান্নাতি হয়ে যাবে। ও হাসান, আমি কালিমা পড়তে পারি, কিন্তু আমার কিছু শর্ত আছে। কি শর্ত হাসান? আমি যখন কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, হওয়ার পরে আমি যখন মৃত্যুবরণ হয়ে যাব, মৃত্যুর পরে আপনি নিজ হাতে আমাকে গোসল করায় দিবেন, আপনি নিজ হাতে আমাকে কাপড় পরায় দিবেন, আপনি নিজ হাতে আমাকে কবরের মধ্যে শোয়াইবেন, আমাকে নিজ হাতে আপনি জানাজা করাইবেন, আপনি নিজ হাতে আমাকে কবর দিবেন, নিজ হাতে আমাকে মাটি দিবেন। মাটি দেওয়ার সময় নিজ হাতে এই যে লেখার কাগজটা, এই কাগজটা আমার কাফনের তলের ভিতরে আমার ঢুকায় দিবেন। এরকম যদি শর্ত মানেন তাহলে আমি মুসলমান হব। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, তোমার শর্তগুলো আমি মেনে নিলাম। আবার এই যুবক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কালিমা পড়ার পরে কিছুদিন পরে মৃত্যুবরণ হয়ে গেল। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি জানাজা করাইলেন, কাফনে কাপড় পরাইলেন, গোসল করাইলেন এবং দাফন করে সব সম্পূর্ণ কাজ সমাধান করলেন। আবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ঘুমের মধ্যে স্বপ্নে দেখে ওই যুবক বলতেছে, ও হাসান, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিছেন, নেন আপনার কাগজ, আমার আর কাগজের কোনো আর দরকার নাই। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ঘুম থেকে ওঠার পরে পাশে দেখেন তার বালিশ কাগজটা লিখে দিয়েছিলাম যে আমি কালিমা পড়লে নাকি আল্লাহ আমাকে জান্নাতে দিয়ে দিবে, আল্লাহ তাআলা আমাকে মৃত্যুর পর জান্নাত দিয়ে দিছেন, এই কাগজ আমার আর দরকার নাই, আপনার কাগজ আপনি রেখে দেন। এজন্য ভাই আমার, একটা হলো দৃষ্টি মাফিক জীবনযাপন করা, আরেকটা হলো সংবাদ মাফিক জীবনযাপন করা। যারা সংবাদ মাফিক জীবনযাপন করবে, সংবাদ মাফিক তার জীবনটাকে সাজাইবে, তারাই হলো কামিয়াব। আর যারা দৃষ্টি মাফিক জীবনযাপন করবে, তারাই হলো ওই গুনার মধ্যে, তারা অবহেলিত মধ্যে তারা এখনো জীবনযাপন করে। কিন্তু এই জীবনযাপনের কোনো দাম নাই, 4 পয়সারও দাম নাই। দাম আছে কোথায়? মাফিক জীবনযাপন করতে পারি, জন্মের পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যদি এরকম জীবনটা আমি সাজাইতে পারি, দুই এক আল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস রেখে, সব কিছু আল্লাহর উপর ভরসা রেখে যদি আল্লাহর ইবাদত করি, তাহলে আমার জীবনটা সাফল্য। আর যদি আল্লাহর হুকুম মোতাবেক আমরা না চলি, তাহলে আমার জীবনটা ব্যর্থ। কাল কিয়ামতের মাঠে কি নিয়ে আল্লাহর কাছে দাঁড়াই? মৃত্যুর পর, মৃত্যুর সাথে সাথে আমার কবরের মধ্যে, হ্যাঁ, সাপ এসে উপস্থিত হয়ে যাবে, আযাবের ফেরেশতারা এসে হাজির হয়ে যাবে, তখন আর উপায় থাকবে না।